সবাই বলতেছিলা লং ভিডিও নিয়ে আসো, লং ভিডিও নিয়ে আসো, তাই অবশেষে একটি লং ভিডিও নিয়েই আসলাম। দেখা যাক এই ভিডিও আমরা কয়টা কিল করে বুইয়া নিতে পারি। আর তোমরা যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ইন্ট্রো দিয়ে একটি শুরু করতেছি।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
Ladies and gentlemen.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো আমরা আজকে কি নিয়ে ভিডিও বানাবো। আজকে আমরা লং ভিডিও নিয়ে আসলাম। এখানে আমরা কত কিল করতে পারি তা তোমরা আনন্দ সহ দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আমরা এখন ভিডিওর মূল পয়েন্টে যাই। প্রথম ম্যাচ সোলারা, ওইখানে আমরা যত কিল পাবো ওই কিল নিয়েই আমরা এই ভিডিওটা করব। আর এখানে আমরা কিছু কিছু জায়গায় ভয়েস দেবো আর কিছু কিছু জায়গায় ভয়েস দেবো না। আর ভয়েস বেশি দিলে ভিডিওটা খারাপ দেখা যাবে, ওই কারণে আমরা কিছু কিছু জায়গায় ভয়েস দেবো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
TV টাওয়ারে নেমে আমি জয় বাংলা খাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপর আমার টিমমেট আমাকে রিভাইভ দেয়।
কিছু লুটটুট করে আমরা হিটলিস্ট মারি, Hit list মেরে হিটলিস্টে রাশ করতে যাই।
No target in range.
अभी मजा आएगा ना भिड़ो।
Hitless mission accepted. Slide station here.
হিটলিস্টটা আমার সামনে, আমরা কি পারবো হিটলিস্টটাকে মারতে? দেখতে থাকো। এবং এক শট, দুই শট এবং ডাউন। সামনে যেতে না যেতে দেখি আমার টিমমেট নক হয়ে যায়। পরে আমরা এটাকে রিভাইভ দিতে যাই। রিভাইভ দেওয়ার যেতে দেখি সামনে একটি প্লেয়ার তার টিমমেটকে রিভাইভ দিতে এক শট দুই শট দিয়ে আমরা ওকে ডাউন করে দিই এবং কিলটা ফিনিশ করে দিই এবং টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। আর উপরে একটি প্লেয়ার ছিল, আমি প্রথমে খেয়াল করি নাই, তারপর সে আমাকে হালকা পাতলা কিছু ড্যামেজ দেয় এবং ওয়াল ফেলালাম এবং এনিমিসটা আমার উপরে রাশ করে দেয়। আমরা একে নক করার চেষ্টা করবো এবং এক শট এবং দুই শট এবং নক কিলটা ফিনিশ দিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আমার উপরে যে হিটলিস্ট মারে তার উপরে আমি রাশ করে দেই এবং নক করে তার কিলটা ফিনিশ করে দেই। আমার টিমমেট বলতেছিল উপরে দুইটা এনিমি এবং যে দেখি দুইটা হালকা পাতলা একটা ড্যামেজ দিলাম এবং আরেকটাকে নক করে দিলাম। নক করে আমি কিলটা ফিনিশ দিই এবং ওই প্লেয়ারটা গান রিলোড দিতে দিতে ওই প্লেয়ারটা চলে গেলে আমি এক হাত করে একটু ড্যামেজ দিলাম।
আমরা দেখি এনিমি হাঁকতেছে এবং এক শট দুই শট দিয়ে 76-83 ড্যামেজ দিয়ে একটু সামনে আগাইতে আমাদের ওই এনিমিটা পুরো টিম মারা যায় এবং আমাকে একটি এনিমি ড্যামেজ দেয়, আর এখানে আমি জয় বাংলা হয়ে যাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পরে আমাকে আমার টিমমেট রিভাইভ করে দেয়। এখানে আমরা হালকা পাতলা লুট করে সামনে যাই। আমার সামনেই ছিল একটি এনিমি। এই এনিমিটা আমাকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে মারার চেষ্টা করে, কিন্তু সে আমাকে মারতে পারে না, উল্টো আমি তাকে মেরে দেই। আর উপরে ছিল একটি এনিমি, সে আমাকে অনেক বিরক্ত করে। পরে আমি উপরে যেয়ে কাভার নিয়ে মেডি করতে ধরছি, তখন দেখি একটি এনিমি আমার উপরে রাশ করে দেয়। আমি এনিমিটা এক শট দুই শট এবং নক করে কিলটা ফিনিশ দিয়ে সামনে এগিয়ে যাই। আমার সামনেই ছিল এনিমি, তা উপর থেকে একজন আমাকে ডিস্টার্ব করে, তা আমি ও স্কলার মারে দেয় আর আমিও বোকা, তা আমি একটু ওই পাশে সেফ নিয়ে মেডি করতে পারতাম ওয়াল ফেলিয়ে, যা আমি এখানে মেডি করিয়ে যখনই আগাতে যাই তখনই আমি মারা যাই। আমাদের টোটাল কিল হলো 8 4 2, টোটালে 12-14 কিল। এই ছিল আমাদের ভিডিও। যারা লাইক কমেন্ট শেয়ার করোনি তারা দ্রুত লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, পরে আবারও লং ভিডিও নিয়ে আসবো।